মানুষের সমাজে যদি চাও বসবাস করতে, তবে মানুষের পোশাক তোমায় হবে যে পরতে। মানুষের সমাজে যদি তুমি চাও বসবাস করতে, তবে মানুষের পোশাক যে তোমাকে হবেই পরতে। যদি হও জঙ্গলি জানোয়ার, করো যদি উদ্ভ্রান্ত ব্যবহার। যদি হও জঙ্গলি জানোয়ার, করো যদি উদ্ভ্রান্ত ব্যবহার, তবে মানুষ আসবে তোমায় তাড়াতে। মানুষের পোশাক তোমাকে হবে যেই পরতে। মানুষের সমাজে যদি চাও বসবাস করতে, তবে মানুষের পোশাক যে তোমাকে হবে পরতে। বন্য থেকে সভ্য হতে মানুষ সংগ্রাম করেছে, পোশাক আশাক পরে মানুষ আজ সভ্য হয়েছে। বন্য থেকে সভ্য হতে মানুষ অনেক সংগ্রাম করেছে, পোশাক আশাক পরেই মানুষ আজ সভ্য হয়েছে। করে লজ্জা নিবারণ হয়েছে মানুষের মতন, করে লজ্জা নিবারণ হয়েছে মানুষের মতন। মানুষ আর চাই না আদিমতায় ফিরতে, মানুষের পোশাক তোমাকে হবে যে পরতে। মানুষের সমাজে যদি চাও বসবাস করতে, মানুষের পোশাক তোমাকে হবে যে পরতে।
পোশাক ছেড়ে পশুর ব্যবহারে কেউ যদি বোধ করে স্বাচ্ছন্দ্য, জট বাঁধা চুলে চলে যাক জঙ্গলে, ছড়াতে দেব না সমাজে দুর্গন্ধ। পোশাক ছেড়ে পশুর ব্যবহারে কেউ যদি বোধ করে স্বাচ্ছন্দ্য, জট বাঁধা তু চুলে চলে যাক জঙ্গলে, ছড়াতে দিব না সমাজে দুর্গন্ধ। জানোয়ার আর মানুষ একসাথে থাকতে পারে না, গ্রামাঞ্চল আর বনাঞ্চল নহে একই ঠিকানা। জানোয়ার আর মানুষ একসাথে কখনো থাকতে পারে না, বনাঞ্চল আর গ্রামাঞ্চল নহে একই ঠিকানা। বন্য হাতি দেখলে তাই মানুষ দল বেঁধে তাড়ায়, বন্য হাতি দেখলে তাই মানুষ দল বেঁধে তাড়ায়। রাস্তায় দেয় না তারে জটলা বাঁধাতে, মানুষের পোশাক তোমাকে হবে যেই পরতে, মানুষের পোশাক তোমাকে হবে যেই পরতে। মানুষের সমাজে যদি চাও তুমি বসবাস করতে, তবে মানুষের পোশাক তোমাকে হবে যেই পরতে। যদি হও জঙ্গলি জানোয়ার, করো যদি উদ্ভ্রান্ত ব্যবহার, যদি হও জঙ্গলি জানোয়ার, করো যদি উদ্ভ্রান্ত ব্যবহার, মানুষ আসবে তবে তোমায় তাড়াতে, মানুষের পোশাক তোমাকে হবে যে পরতে, মানুষের পোশাক তোমায় হবে যেই পরতে।